দল এবং নটরডেম ব্যান্ড দল।
March past.
এই স্যার বলেন না স্যার, ব্যান্ড তাহলে ব্যান্ড পার্ট আসছে, বলেন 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 বলেন। এই পাঠান কি দিব আমাদের কলেজেরটা তিনটা অর্ডিন্যান্স। আর কি কি আছে? এটা এটা এই বাড়িরটা,
এটা স্যার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার স্যার ক্রেস্ট।
হ্যাঁ ক্রেস্ট, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা হচ্ছে হ্যাঁ অনারেবল মেনশন।
অনারেবল মেনশন, অনারেবল কি বলছিলাম, সম্মাননা, সম্মাননা স্মারক।
হ্যাঁ হ্যাঁ, সম্মাননা স্মারক।
আমরা সবাই জোরে করতালি দেই আমাদের নটরডেম রোভার দলের জন্য সুন্দর একটি মার্চ পাস করবার জন্য। আসছে নটরডেম খেলোয়াড় দল, বর্ণিল সাজে নটরডেম খেলোয়াড় দল। এরপরে আসছে ব্যান্ডের তালে তালে নটরডেম ব্যান্ড দল। সবাই একটু ব্যান্ডের সাথে তালিটা মিলায় একটুখানি, সবাই ব্যান্ডের সাথে সাথে মিলাতে হবে।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য কিন্তু আমাদের একটা ক্লাসও মিস যায়নি কোনোদিনও।
মার্চ পাস শেষ করে নিজ নিজ জায়গায় আবার দাঁড়িয়ে গেছে। আমরা সবাই আবার একটি জোরে তালি দিই তাদের জন্য। অনেক কষ্ট করেছে, দুদিন ধরে তারা রিহার্সাল করেছে এই সুন্দর একটি মার্চ পাস্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। হ্যাঁ স্যার, দাদা কি জানি করে আবার কি করে শেষ কোথায়? হ্যাঁ সমস্যা নেই, বলেন।
এ পর্যায়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর স্বাগত বক্তব্য দান করবেন নটরডেম কলেজের মাননীয় অধ্যক্ষ doctor father Hemanta Pius Rozario CSC.
স্বাগত
আজকে ঠিক প্রতিযোগিতায় প্রধান অতিথি,
অনেক সুন্দর তুলছেন স্যার।
আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং
মাঠ আছে, আমাদের বাস্কেটবল কোর্ট এবং অন্যান্য খেলাধুলার অনেক সুযোগ সুবিধা আছে এবং সেই তুলনায় আমাদের খেলাধুলা উৎসাহ উদ্দীপনা একটু কম দেখা যায়। আশা করি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে অনেকে অনুপ্রাণিত হবে, যাতে তারা অন্তত শরীর চর্চার জন্য, স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য সারা বছর বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করবে। আমাদের আজকের প্রধান অতিথি, যিনি নিজে একজন এখানে শিক্ষার্থী ছিলেন এবং এখানে থেকেই তিনি খেলাধুলা অনুসরণ করে আজকে এক জাতীয় পর্যায়ে সেই অবদান রাখতে সক্ষম।
আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় হাতে তুলে দিবেন। সেই সাথে আছেন আমাদের ক্রীড়া শিক্ষক হুদা স্যার এবং ছাত্র পরিচালক ফাদার আন্তনি সুশান্ত গোমেজ সিএসসি। সবাইকে জোরে তালি দেয়। আমাদের ৭৫ বছর পূর্তি উৎসবে আমরা শাহরিয়ার নাফিসকে সম্মাননা স্মারক দিয়েছিলাম, কিন্তু উপস্থিত থাকতে পারেনি। সেই সুযোগটা আজকে আমরা নিচ্ছি। আমরা সম্মাননা স্মারকটি কৃতি নটরডেমিয়ানের তার হাতে তুলে দিচ্ছি। সবাই একটু জোরে তালি দিয়ে আমাদের ছাত্র বন্ধুরা, তালিটা আরেকটু জোরে। এবার আনুষ্ঠানিকভাবে ফেস্টুন এবং বেলুন উড়িয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ।
খুব আনন্দ লাগছে। আমার ছাত্র ছিল শাহরিয়ার নাফিস।
আমি প্রথমে মাইক্রোফোনে ঘোষণাটি দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। মাইক্রোফোন
মশাল নিয়ে প্রদক্ষিণ,
মশাল নিয়ে অতিথি মঞ্চ অতিক্রম করছেন এবং আস্তে আস্তে মশাল স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছে এবং মশালটি প্রজ্বলিত হয়ে গেল। সবাই একটু আবার জোরে তালি দিই। হ্যাঁ,
স্পোর্টসের খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার।
এবারে অতিথিবৃন্দকে প্যান্ডেল নিচে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শপথ গ্রহণ পরিচালনা পর্বটা এবার হবে। পরিচালনা করবেন ফাদার সুশান্ত আন্তনি গমেজ সিএসসি এবং শেখ আবু মোহাম্মদ নুরুল হুদা,
কেমন আছো? খুব ভালো লাগছে তোমাকে কাছ থেকে দেখে।
আমাদের ক্রীড়া শিক্ষক শেখ নুরুল হুদা।
ভালো থেকো।
আমরা এখন শপথ গ্রহণ করব।